<laughs> বুঝেন নাই? যদ্দূর শেখ হাসিনার চুরি ধরা খাইছে এদ্দূর আপনারা জানেন, এর বাইরে জানেন না। আর কথা কয় না, হাসিনা যা চুরি করছে পুরাটা কি এখনো জাতির সামনে আসছে? আসে নাই। যদ্দূর আসছে অদ্দূর জানেন, বাকিটা জানেন না। আপাতত কদ্দূর আসছে? আপাতত এত দূর আসছে পারিবারিকভাবে, শুধু পরিবার, পারিবারিকভাবে দেশের সম্পদ লুণ্ঠন করছে 26 লক্ষ কোটি টাকা। 26 লক্ষ কোটি টাকা শুধু হাসিনার পরিবারে চুরি করছে এই দেশের। এদূর জানেন, ব্যাপারে আসছে এদূর, কিন্তু আরো যে কত রইছে কে জানেন, বাকি তদন্ত চলছে। কথা কয় না। আপনার কি রাগ করতে আসেন? হ্যাঁ, আমাদের মুখ দিয়ে কথাগুলো বাহির হবে, কারণ আমি হেফাজতের নায়েবে আমির, তাহাফুজে খতমে নবুয়তের নায়েবে আমির আলহামদুলিল্লাহ, এবং খতমে নবুয়ত সংরক্ষণ কমিটির নায়েবে আমির, আজমতে সাহাবার আমির, বাংলাদেশ খেলাফত মজলিসের অভিভাবক পরিষদের আমি সহসভাপতি আলহামদুলিল্লাহ বলেন। এজন্য আমরা যখন কথা শুরু করব কথা এগুলো আসবেই। যেমন আওয়ামী লীগ কথা শুরু করলে জয় বাংলা আসেই, বিএনপি শুরু করলে কথা আসে, হ্যাঁ জিন্দাবাদ বলে না, ইদানিং বলতে আছে হয়তো বা, আগে বলতো না, দীর্ঘ 18-20 বছর বিএনপি জিন্দাবাদ বলে নাই। জামায়াতে ইসলামী যখন কথা বলে তখন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, বাংলাদেশ জিন্দাবাদ, এটা এরা ছাড়ে না, কথা কয় না। আর আমরা যারা আছি আলহামদুলিল্লাহ আমরাও বলি। আশা করি আজকে আপনারা বাংলাদেশ জিন্দাবাদ বলবেন, নারায়ে তাকবীর বলবেন, বলবেন তো? কে কে বলবেন হাত উঠে দেখান। हम नाराए तकबीर से दुनिया को हिला दे, मिल्लत की हिफाजत के लिए जान ला दे। हम नाराए तकबीर से दुनिया को हिला दे, मिल्लत की हिफाजत के लिए जान ला दे। আপাতত থাকুক। মুসলিম শরীফের রাওয়ায়াত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন বান্দা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে, তো আমি বলি হামিদানি আব্দি।